হ্যালো বন্ধুরা, Travel with Subhasree চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। নতুন ভিডিও এলো অনেক দিন পর, তার জন্য দুঃখ কিসের? আজকে আরেকটা সম্পূর্ণ নতুন জায়গা দেখাবো। এই রাস্তাটা হলো পুরী। এবার ভাবছেন পুরীর ভিডিও কি দেখবো, ওই তো এক সমুদ্র, আর না হলে বাইরে থেকে জগন্নাথ মন্দির। না না, আজকে দেখাবো চিল্কা হ্রদ। চিল্কা হ্রদের কথাই বলবো। আপনারা অনেকেই চিল্কা হ্রদে গেছেন, কিন্তু আমাদের মতন অনেকের আবার যারা নতুন যাবেন তাদের মধ্যে প্রশ্ন সৃষ্টি হতে পারে। আমাদের যেরকম প্রশ্ন সৃষ্টি হয়েছিল, আমরা কিভাবে যাব, সরকারি বাসে যাব নাকি প্রাইভেট কোনো গাড়িতে যাব, আর ওখানে গেলে বোট ভাড়া কীরকম নেবে, বোট ভাড়ার জন্য আবার কোনো রকম কোনো ফাঁদে পড়বো না তো। আমরাও হয়রানি হয়েছিলাম কিসে যাব ভেবে, সরকারি বাসে করে নাকি প্রাইভেট কোনো গাড়িতে করে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম প্রাইভেট গাড়িতে যাব। চলো তাহলে আজ চিল্কার গল্প শোনা যাক।
চিল্কাতে চলে এসেছি। চিল্কাতে হচ্ছে বোটের টিকিট হচ্ছে আগে থেকেই, মানে রাস্তা দিয়ে আসার সময় আপনাকে বোটের টিকিট কাটতে বলবে, সেখানেই কেটে নিয়েছিলাম। টোটাল আমরা একটা প্রাইভেট বোট নিয়েই যাব। এখানে আপনারা দুইভাবে আসতে পারেন, একটা হচ্ছে বাসে করে এসে বাসের ওরাই অ্যারেঞ্জ করে দেবে, সরকারি যেটা ব্যবস্থা রয়েছে, আর একটা হচ্ছে প্রাইভেটে, আমরা প্রাইভেটে যাচ্ছি। এরপরে কি হয় সেটা দেখ। আমরা এখন হলো বোটে উঠবো, দেখা যাক।
রাস্তা নোংরা, রাস্তা নোংরা, রাস্তায় নোংরা রিনা।
আচ্ছা, এই টুপিগুলো ভাড়া নিয়েছি। এখানে টুপি, সানগ্লাস এবং ডলফিনদের দেওয়ার খাবারও হচ্ছে পাওয়া যাচ্ছে। আর টুকটাক সামান্য কিছু দোকান রয়েছে যেখান থেকে আপনারা চিপস, কেক এইসবগুলোই খেতে পারবেন, কিন্তু ওই কচুরি বা হচ্ছে পাউরুটি, কলা এগুলো হচ্ছে কিন্তু কিছুই পাওয়া যাচ্ছে না। তাই যত সম্ভব বাড়ি থেকে একটু মানে হোটেল থেকে একটুখানি নিয়ে আসুন। আর যদি আপনারা উত্তপা বা সাম্বার, বড়া এগুলো খান, যদি সাউথ ইন্ডিয়ান খাবারগুলো, তাহলে এখানে পেয়ে যাবেন। খুব খুব দোকান খুব কম।
প্রথমেই প্রশ্ন আসে প্রাইভেট বোটের খরচা কত। টিকিট কাটতে হবে একটা টোটাল প্যাকেজ নিয়ে ৫,৫০০ টাকা। ঘাবড়ে যাবেন না, 7-8 জন গেলে মাথা পিছু সেটা ভাগ হয়ে যাবে।
আমরা বোটে উঠে গেছি।
দেখে একটা ফটো তুলে দিত।
এখানে আমরা এই যে সবাই রয়েছি। এখানে আমরা টোটাল 8 জন এসেছি।
ওরে তুই ঢুকিয়েছিস?
বোট স্টার্ট পেছনে।
কাকে ফোন করছিস?
না না, মা একদিকে হয়ে গেছে মনে হয়।
না না, ঠিকই আছে। এই তো চারজন চারজন হয়ে গেছে।
না, চারজন।
চিল্কা হ্রদ ঈষৎ লোনা জলের উপহ্রদ, যা বিস্তৃত উড়িষ্যার পুরী, গঞ্জাম ও খুর্দা পর্যন্ত। হ্রদটি 1165 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এশিয়ার বৃহত্তম হ্রদ কিন্তু চিল্কা। 5500 টাকা যে প্যাকেজটা আমরা নিয়েছিলাম, সেই প্যাকেজটার মধ্যে রয়েছে কিন্তু ডলফিন দেখা। আর এই ডলফিন দেখতে গেলে আপনাকে আসতে হবে ভোরবেলা। পুরী থেকে বেরোতে হবে 6টা থেকে 6:30 নাগাদ গাড়িতে। গাড়ি ভাড়া পড়বে আপনার 2 থেকে 2,500 টাকা মতন। যে গাড়িতে আমরা আসতে পেরেছি 8 জন। আপনারা যদি এই রকম বড় টিমে আসেন তাহলে পারে আপনারা একটা প্রাইভেট গাড়ি ভাড়া করে এবং প্রাইভেট বোট ভাড়া করে ঘুরে নিতে পারেন। এই 5500 টাকার প্যাকেজে আপনারা এই সাইবেরিয়ান পাখিগুলোকে পাবেন। খাবার কিনে এনেছিলাম যেগুলো, সেগুলো ডলফিনের খাবার ছিল না, সেগুলো সাইবেরিয়ান পাখিদের খাবার ছিল। আপনারা ডলফিন দেখতে পারবেন সকালবেলাতে। এছাড়া কিছু আইল্যান্ড আছে, এছাড়া একটি অসাধারণ সুন্দর সমুদ্র সৈকত আছে। এটাই হলো টোটাল 5500 টাকার প্যাকেজ, যেটা আপনার ঘুরতে টাইম লাগবে প্রায় 4 থেকে 4.5 ঘন্টা মতো। আর একটা প্যাকেজ রয়েছে যেটা 4500 টাকার প্যাকেজ। সেই প্যাকেজটাতে কোনো ডলফিন নেই। সেই প্যাকেজটাতে একটা মন্দিরে নিয়ে যাবে আইসল্যান্ডের ভেতরে। সেই প্যাকেজটা আমরা নিইনি, আমাদের মেন উদ্দেশ্য ছিল ডলফিন দেখা। আমরা ডলফিন দেখেছিলাম কি দেখিনি বা দেখতে পেয়েছিলাম কিনা সেটা আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই যে এই মোটর বোটের আওয়াজ হচ্ছে, অনেকেই বলে থাকেন ইউটিউব চ্যানেলগুলোতে মোটর বোটের আওয়াজের জন্য ডলফিন কাছে আসে না। এই যে এইখানেই আমরা কিন্তু 4 থেকে 5টা ডলফিন দেখেছিলাম। মোটর বোটের আওয়াজ হচ্ছিল ঠিকই, কিন্তু ডলফিনের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গেই মোটর বোট কিন্তু আস্তে করে একেবারে থামিয়ে দিয়েছিল, নৌকার মতন দাঁড় বেয়ে চলছিল। তাই হচ্ছে একদম ভুল কথা। এই প্রাইভেট বোটগুলোতে আপনারা সুন্দরভাবে সকালে আসলে আপনারা খুব সুন্দরভাবে ডলফিন দেখতে পাবেন। আর এইটা পুরো প্যাকেজটা 5500 টাকা, যেটা বোট ভাড়া এবং কিছু আইল্যান্ড। এই যে এইখানেই রয়েছে কিন্তু ডলফিন, আমার ক্যামেরাতে ধরা পড়বে না। পুরী থেকে আসতে সময় লাগে 1.5 ঘন্টা মতন। সাথে কিন্তু কিছু টিফিন নিয়ে নেবেন। এখানে কিন্তু টিফিনের খুব সমস্যা, একটাই মাত্র দোকান হচ্ছে ইডলি সাম্বারের। আর এছাড়া বিস্কুট পাউরুটি এগুলোর দোকান আছে একটাই মাত্র, তাই একটু টিফিন নিয়ে নেবেন। কিন্তু হ্যাঁ, জলে কিন্তু কেউ প্লাস্টিক ফেলবেন না। এশিয়ার বৃহত্তম হ্রদকে বাঁচানোর দায়িত্ব আমাদের। এখানে আপনি পাবেন কিন্তু কাঁকড়া এবং অনেক রকমের মাছ। ও আর একটা কথা বলি, যখন গাড়ি করে আসবেন তখন গাড়ির যেই জায়গায় আপনি টিকিট কাটবেন, যেই জায়গায় টুপি সানগ্লাস ভাড়া নেবেন, সেই জায়গায় একটু এগোলেই পাবেন হচ্ছে খাবারের একটা রেস্টুরেন্ট। সেখানে কিন্তু অবশ্যই টিকিট কেটে রাখবেন। খাবার পড়বে আপনার ভেজ থালি 150 টাকা করে, আর আপনি যদি 400 থেকে 450 থেকে শুরু করে হচ্ছে আপনি কাঁকড়া নিতে চান সেটাও খেতে পারেন। এছাড়া রয়েছে চিল্কার হরেক রকমের মাছ, পার্শে থেকে পাবদা থেকে শুরু করে অনেক রকমের মাছ পাবেন। কাঁকড়াটা কিন্তু ট্রাই করতে পারেন, দারুণ লাগবে কিন্তু কাঁকড়াটা। এবার দেখুন আমরা কি কি দেখেছি। এই দেখুন কাঁকড়া, লাল কাঁকড়া, এগুলো ছোট ছোট বালির মধ্যে এক জায়গায় আমাদেরকে একটা জায়গাতে দেখাচ্ছিল। এখানকার মাঝিরা তারা ধরেছে এই কাঁকড়াগুলো। এবার দেখুন আমাদের ভাগ্য কিরকম, আমরা চোখের সামনে মুক্তো দেখতে পারলাম, যেটা হচ্ছে ওই মুক্তোটাকে বার করছে ঝিনুকের থেকে। দুটো তিনটে ঝিনুকের পরে এই প্রথম এটা থেকে মুক্তো পাওয়া গেল। এছাড়া দেখেছিলাম হরেক রকমের পাথর দেখেছিলাম, যে পাথরগুলো আমরা আংটি হিসাবে ব্যবহার করি। এটা একটা আইসল্যান্ড, এইখান থেকেই আমাদের নৌকা দাঁড় করিয়েছিল, এখান থেকেই ওই সব জিনিসগুলো আমাদেরকে দেখিয়েছিল। কেনাও যায়, কিন্তু কিনতে গেলে অনেকটাই দাম পড়ে যায়, কিন্তু আসল কিন্তু একেবারে খাঁটি জিনিস।
আর একটা আইসল্যান্ডে রয়েছি। এই যে আমাদের টোটাল গ্রুপ।
ও দাদা, ये सब दुकान में क्या बैठते हैं?
কাকিমা, কাকু,
ओ नारियल का।
এই যে বাপি কাকু,
হ্যাঁ বলো। হাই, কেমন লাগছে তোমাদের?
মা, কেমন লাগছে তোমরা বলো?
আমার তো মোটামুটি ঠিকই আছে। এখন আমার এক অন্তরঙ্গ বৌদি আছে, ক্লান্ত হয়ে গেছে, এখন বাড়ি যেতে পারলে এসি চালিয়ে ঘুমোবো।
তোমরা আগে এসছিলে। আচ্ছা আচ্ছা, এই যে, এই যে, হ্যাঁ, আর এই যে কাকিমা, হ্যাঁ, আর ওইদিকে ভাই বসে আছে, ভাই নিজের মতনই থাকে।
হ্যাঁ, আর ভালো লাগছে না। হ্যাঁ। দারুণ।
এই যে ড্রাইভারকে নিয়ে নাও,
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই যে ড্রাইভার,
মোটর ড্রাইভার।
ওই ছবিগুলো থেকে এইটা ভালো।
মোটর ড্রাইভার। আর এখানে হচ্ছে চাটা হচ্ছে।
এই হচ্ছে পরিবেশ।
স্পেশাল চাই হ্যাঁ।
হ্যাঁ, এই যে ও তো মানে হাঁ করে চেয়ে আছে, যদি দেখানো যায়। এখানে দুটো আছে, এখানে একটা রয়েছে।
ভিডিও করছো?
হ্যাঁ,
হ্যাঁ, সাকর কম।
আর এই দারুণ পরিবেশ।
খুব সুন্দর নিলিবিলি, বোঝাই যাচ্ছে চিল্কাতে সেরকম কেউ আসে না। এত বোট ভাড়া এত দিয়ে এই জলের মধ্যে, জলরাশির মধ্যে ঘুরে বেড়ানোর জন্য হয়তো কেউ আসে না।
এই যে যে আইসল্যান্ডে রয়েছি এখানেও আপনারা খাবার পেয়ে যাবেন। এছাড়া মাছ, কাঁকড়া এগুলো অর্ডার দিলে ওরা ভেজে দেবে বা রান্না করে দেবে। এই যে দেখুন, দুই ধারে ঝাউবনের মধ্যে দিয়ে যে পথটা চলে গেছে সেটা পড়েছে একটা সমুদ্র সৈকতে। দারুণ জায়গা।
আমরা চিল্কাতে একটা বিচে এসেছি, খুব সুন্দর বিচটা।
অনেক ঢেউ দেখো, দারুণ জায়গা, দারুণ জায়গা।
এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমরা কিসে যাব? প্রাইভেট গাড়িতে যাব নাকি হচ্ছে সরকারি বাসে যাব? দুটোভাবেই আসতে পারেন। সরকারি বাসে আসলে মাথাপিছু আপনাদের 150 টাকা মতন কি 200 টাকা মতন পার হেড পড়বে, আর একটা লঞ্চে তুলে দেবে। সেখানে কিন্তু অনেক জোনা একসাথে কিন্তু আপনাদেরকে উঠতে হবে, এটাই আমাদেরকে বলা হয়েছে। আমরা কিন্তু অবশ্য দেখিনি, কারণ সকাল সকাল এসেছি, তাই খুব লোকজনা খুবই কম ছিল। আর বসার জায়গা পাবো কি পাবো না, ওই জন্য ওইসব না চিন্তা করে না ভেবে আমরা প্রাইভেট গাড়ি নিই, কারণ চিল্কা কেউ বারবার আসবে না, ওই একবারই আসবে। আপনারা চাইলে অবশ্যই সরকারি বাসে করে আসতেই পারেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন আবার ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। এখনের মতন টাটা।